ফিলক উইথ রাইট অপশন এখানে রাইট অপশন থেকে তোমাকে পূরণ করতে হবে আমরা এটা বোঝানোর আগে আমরা একটা নিয়ম দেখি তাহলে আমরা ওই শূন্য স্থানটা সুন্দরভাবে পূরণ করতে পারবো এবং সহজেই পূরণ করতে পারবো আমরা এখানে দেখি এগুলো কিন্তু ফ্রেজেস এটা হচ্ছে এটা একটা ফ্রেজ এল সবগুলো ফ্রেজেস উইথ অ্যান আই টু এডিক্টেড টু অ্যাডভান্স টু বি ইউজ টু অবজেক্ট টু কনফেস টু উইথ আুক ফরওয়ার্ড টু গেট ইউজ টু বি অ্যাকাস্টম টু বি বিস টু এগ্লেনের পরে ভারত থাকলে ভার্ভের সঙ্গে আইএনজি যুক্ত হয় এখন তুমি বলতে পারো স্যার টু এর পরে তো মূলভার্ভের বেস্ট ফর্ম হয় তাহলে এখানে কেন টু এর পরে মূলভারের বেস ফর্ম না বলে আপনি বললেন যে ভার্ভের সঙ্গে আইএনজি হয় শুধু টু ইনফিনিটিভ টু এর পরে ভার্ভের বেস ফর্ম হয় কিন্তু এগুলো হচ্ছে ফ্রেজ

বিআ কাস্টম টু তার মানে পরবর্তী ভারতের সঙ্গে কি হচ্ছে আমাদের আইএন যুক্ত হবে তাহলে উত্তর হবে আর ইএ জি রিডিং এতটুকু যদি আমরা বুঝে থাকি এখানে কিন্তু শুধু টুকে দেখলেই কিন্তু উত্তরটা হবে না কি কারণে এর পূর্বে দেখতে হবে কি আছে নিয়মটা কিন্তু মূল নিয়মটা এখানেই তার মানে এর পরবর্তী ভার্বের সঙ্গে আমি আইএনজি যুক্ত করবো আশা করি আমরা সবাই এতটুকু বুঝেছি এখন আমরা আমাদের যে মূল যে প্রশ্ন আছে সেই প্রশ্নে আসি দেয়া আছে এখানে আই এম লুকিং ফরওয়ার্ড ড্যাশ ইউ আমাদের এখন এই অপশনগুলো থেকে নিয়ে আসতে হবে তখন আমাকে এখানে নিয়ম বের করতে হবে এখানে কি আছে এই যে লুক ফরওয়ার্ড এখানে আছে এরপরে টু প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে এখন আমাকে এই অপশনগুলো থেকে এমন একটা অপশন খুঁজে বের করতে হবে যেখানে টু প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে দেখি এখানে টু এর সঙ্গে সি এটার সঙ্গে অবশ্যই আইএনজি যুক্ত আছে এখানে টু নাই তার মানে এই অপশনটা বাদ এখানে টু এর পরে মূল ভারে বেস ফার্ম আছে এটা বাদ টু এর পরে হ্যাপ প্লাস সিন আছে এটা বাদ তাহলে উত্তর হবে টু সিং ইউ আশা করি এটা আমরা সহজেই বুঝতে পেরেছি এবং নিয়মটা মুখস্থ রাখতে হবে যে উইথ অ্যান্ড আই টু এডিক্টেড টু অ্যাডভাস্ট টু বি ইউজ টু অবজেক্ট টু এগুলো থাকলে এই যে টু যুক্ত যে ফ্রেজটা আছে এটা যদি থাকে তাহলে তার পরের যে ভাব থাকো ভার্বের সঙ্গে আইএনজি হবে এবং স্পষ্টভাবে খেয়াল রাখতে হবে শুধু যদি টু থাকে তাহলে টু এর পরে মূল ভারের বেস ফার্ম হবে আশা করি আজকের ক্লাসটা সবাই ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাঝে আমরা শেয়ার করে সরিয়ে দিই সবাই ভালো থাকি সুস্থ থাকি সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফিজ